আইজ হইলা কো আপনার ধরে আমি জঙ্গল দেখাই, আর আপনারা কইবা ভিডিওর ফার্স্টেও জঙ্গল কেতা লাগে দেখাই। আর সপ্তাহ কইমু ছোট একটা ভিডিও, প্লিজ একটা লাইক করে লিবা, সারাটা ভিডিও দেখবা। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবাই কিতা খতরা ভালো আছেন? আশা করি সব ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যদি আজকে আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও দেখুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমি এখন খানো আইছি মানে একদম বাড়ির খান্দা, তো আমরা একটা মার্কেট ফাতার খান দেখুন। আর বাড়ির গরুয়ে বাড়ির গাছ খায় না, মানুষ একটা কথা কই না ও যদি এটা জায়গা আর আমার সুন্দর সুন্দর লাগে না, বোঝা যায় অন্য কোনো খানো গেলে সুন্দর লাগে, কিন্তু আজকে ক্যামেরার মাঝে দিকের যে সুন্দর লাগে ফাতার খানি দেখতে সময়। আর অন্য খবরের মানে অন্য জায়গা হইলে ও জায়গা ওখান মোবাইলও দেখলে কইলাম মনে কত সুন্দর জায়গা। আর ওখানে মনে মনে বইয়া হই আর যে বাড়ির গরুয়ে বাড়ির গাছ খায় না, আসলে বাড়ির দ্বারা করে সুন্দর লাগে না। আজকে তো নিরাই টাউন বোঝা যায়। আজকে আমি আইসি আপনার ধরে কই সোনোগ্রাফ হইন যে ফ্যাট সোনোগ্রাফ করানি লাগে আমি আইসি, জানি না আগামীতে মানে অন্য কোনো ভিডিওতে আপনার ধরে কিচ্ছু করবনি নাই হইতাম পারি না। দোয়া করবা আপনারা আমার লাগে যাতে আল্লাহ মানে কিতা হইতাম কিছু বাগিয়া হইতাম পারি না। আর রুহিরে তুই আইসি আমার আফার ঘর, এখন যাইতে যাইতে হাঞ্জা হয়ে যাব, হাঞ্জাবালা গিয়ে আমি রুহিরে আফার ঘর থেকে আনা লাগবো। রেজার বাবা দিয়ে আইসি বা আজকে শনিবারের দিন আজকে গাড়ি লইয়া বার হইছেন, শনিবার বাজার দিন তাকে কিছু একটা মানুষ থাকবা প্যাসেঞ্জার, তো সাইতে আর শনিবার দিন চালাইতা খুব উড়া তাড়ার। আজকে সোনোগ্রাফার ডেটও না করলে ওইতো না, ও হিসাবে সোনোগ্রাফও আইসি। আর আইয়া মানে অন্য বইছি গাড়ি তাড়ি বইয়া বইয়া খালি চাই, আর জায়গা দেখতে খুব সুন্দর লাগে। আখতা মনে আইলো যে তোরা ভিডিও করলে নিরাই জায়গা দেখতে সুন্দর লাগে। অন্য কোনো দিন আইলে যেটা গাড়ি থাকে খালা পিপড়ার লাইনের লাগান, মানে গাড়ির ফাললো একটা ভিডিও কিতা মানে দেখতে বুড়া লাগে, আর গাড়ির ফরম সরম ইতা আর ভাল লাগে না। আজকু অত নিরাই বোঝা যায়, জানি না কিতার লাগিয়া শুনছি মুখ্যমন্ত্রী আইতে আর হারণ না কিতার লাগে। এখন কই আমি ডাক্তারের ঘরে আইছি যেন সোনোগ্রাফ করে অন্য আইয়া বইছি ডাক্তারের অপেক্ষা করি। আর আর কিতা হইতাম আপনার মনও তো খারাপ হয়েছে। সোনোগ্রাফার ডাক্তার যেন একদম নকুর গুড়িত বিষ লইয়া না করে দিছন, মানে ও কইছেন আধা ঘন্টার ভিতরে আইবা, আর ও আধা ঘন্টা যাইতে না যাইতে ফোন করে কইছেন তার জরুরি মিটিং হয়ে গেছে। তো ইনে যেটা মানুষ আছেন ফার্মেসির আরি যেটা মেডিসিন বেচেন তা সব দুঃখিত, মানে বেজান মানুষ কষ্ট পাইয়া ঘুরিয়া গেছেন, আগামী খাইলা আবার আইবা জানি না। আর এখন আইসি হাঞ্জাবাদ দেয়ারি আফার বাড়ি আইসি আমার রুহিনী নেওয়াত। আইয়া আফার উন্দাল আগে আপনার লগে শেয়ার করছিলাম, তো তুফানে গড় ভাঙ্গিবার আগে তুফানের গড় ভাঙ্গার বাদে আবার বানাইছন আর আবার শেয়ার করি। আর আফার গড় একদম কুড়ে গড়ারে বাঁশ বেতর গড় আর কোনো রকম ঠেলা মারলে পড়ে যাব, কিন্তু ওলা সুন্দর করে আর সব তারা রাখেন, সুন্দর লাগে। মাটির চুলাত রান্ধেন, গ্যাসের চুলা আসছে, তো গ্যাসের চুলাত অত বেশি রান্ধেন উন্ধেন না আরে রাখতা কিচ্ছু গরম উরম করলে তুলাতুলি দুধ দুধ কিচ্ছু বাঁচাও ওলা আরে তুলাতুলি রান্ধেন, বেশি করে রান্ধিলে আরে গ্যাস ছাড়ি যাব, আবার গ্যাস একটা বড়াইতে বারোশো তেরোশো টাকা লাগে।
ওই হিসাবে একদম শর্টকাট রান্দা হইলে গ্যাসের চুলাত রান্ধেন, না হইলে লাকড়ির চুলাত রান্ধেন। আর সবটা সুন্দর করে তৈছেন না, সুন্দর লাগে। আমি আইলে দেখি আফার করে চাইলে সুন্দর লাগে, কই আফা ওটা তো যে পরিষ্কার করে রাখুন, সুন্দর করে রাখুন, ভাল লাগে। কইলাম আজকে আপনাদের লগে শেয়ার করে, আপনারা অনেক প্রবাসে থাকেন, হয়তো এটা উন্দাল সৰুবেলা দেখলা আর দেখছেন না, আর এখন দেশ আইলেও দেখতা না, কারণ এখনকার মানুষ সবটা সব মানুষ ধনী ধনী মানুষ, ফাঁকার ঘর ফাঁকার হলতা থাকে, আর এলা বেশ দেখা যায় না। তো আমার শেয়ার করি ওটা লাগে আর প্রবাসী দেখবা চিন্তেন প্রবাস থেকে আমার ভিডিও যদি কেউ দেখেন ভাল লাগবো টান টান আফা খলৈ ফুটাইং বানাইতে পারেন, দেখতে আনি যে সুন্দর করে খলৈ ফুটাইং বানাইয়া তুইছন। আর আমার মানে মাঝে মাঝে আমি আফার কাছ থেকে একটা খুঁজিয়া নেই, প্লাস্টিকের ওটা দিয়ে দই, কিন্তু ওটা দিয়ে দইতেও আরাম লাগে। একদিন কই আফারে যে দেও একটা আমার এতে দেইন কইলে দেন। আর আমি ভিডিও হলে তাই আসিরা কইলে এটা ভিডিও দিস না বা মানুষের দিকে কিতা কইবা, কইলাম না না মানুষের দিকে কিছু কইতা নাই, মানুষে খেয়াল করেও দেখবা। আর ডালা বানাইছেন দেখতে পারে আফার আফাই আর এইসব তাই বানাইতে পারেন, সকল জাত খামও পারেন। মাতিছে তার একটা প্রবলেম, তানোর চকুর প্রবলেম, আর তাই চৌকে দেখেন না, একটা চশমা আছে যে বাড়ি চশমা একটা একটা চোখ থেকে হরাইলে আর তাই দাঁড়র কিচ্ছু দেখেন না, তানোর চকুর জল ফসি গেছে। নেপাল গিয়া ওষুধ হরাইতে হরাইলে আর বালা হইবার একটা সম্ভাবনা আছে, আর দেশে তার আর কোনো জাত চিকিৎসাও নেই। আজ আর তো দেখো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।